এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই কলকাতার তাপমাত্রার পারদ। তাপপ্রবাহের কবলে পড়ল চার জেলা। আজ তার সঙ্গে যুক্ত হচ্ছে আরও তিন জেলা। আগামীকাল পশ্চিমা অঞ্চলের সব জেলায় তাপপ্রবাহ বইবে। আজ উপকূলের জেলা পূর্ব মেদিনীপুর তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে। উপকূলের আরও দুই জেলা অর্থাৎ দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা জেলা তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে। গতকাল তাপপ্রবাহের কবলে পড়েছিল রাজ্যের চার জেলা, যেগুলি হল দুই বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর। এর সঙ্গে তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে বীরভূম, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম। তারপর আগামীকাল পশ্চিমা অঞ্চলের সব জেলায় একসঙ্গে তাপপ্রবাহের সতর্কতা থাকছে। আগামীকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলাও তাপপ্রবাহের তালিকায় যুক্ত হতে চলেছে। উপকূলের জেলা পূর্ব মেদিনীপুর আজ তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে। বাকি দুই উপকূলের জেলা উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাও আগামীকাল তাপপ্রবাহের কবলে। আজ থেকে আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। গোটা দক্ষিণবঙ্গই তেতে পুড়ে নাজেহাল হবে। কলকাতা সহ বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলা হাওড়া, হুগলি এবং নদিয়ার কোথাও এই মুহূর্তে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি না থাকলেও তাপপ্রবাহের ফিল লাইক বা অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে। খাতায় কলমে দিনের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি না হলে আনুষ্ঠানিকভাবে তাপপ্রবাহের ঘোষণা করা হয় না। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে এই মুহূর্তে সেই তাপমাত্রা স্বাভাবিকের থেকে কোথাও কোথাও তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস বেশি রয়েছে। তাই ওই সমস্ত এলাকাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা না হলেও ফিল লাইক পরিস্থিতি তৈরি হবে। দিনের পাশাপাশি রাতের তাপমাত্রাও লাগাম ছাড়া থাকবে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় রাতের তাপমাত্রা এই সময়ে স্বাভাবিকের চেয়ে প্রায় তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি থাকবে। রাতে এর দোসরে চূড়ান্ত অস্বস্তিকর আপেক্ষিক আর্দ্রতা ভোগাবে। ফলে আপাতত দিনে রাতে স্বস্তি নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে আগামী উনিশে এপ্রিলে ভোটের দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তিন জেলায়। আলিপুরদুয়ার, কালিম্পং এবং কোচবিহার জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। এরই সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। আগামীকাল পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা ঝড়ো হাওয়া বজায় থাকবে এবং আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং আর কালিম্পংয়ে শিলাবৃষ্টির সম্ভাবনাও থাকছে। আগামী চব্বিশ ঘন্টায় মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একই সঙ্গে আগামী কয়েকদিনে মালদা ও উত্তর দিনাজপুর জেলাতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। মূলত উত্তর পশ্চিম ভারতের গরম আবহাওয়ার প্রভাবেই দক্ষিণবঙ্গে দাবদাহের পরিস্থিতি তৈরি হয়েছে।
পাশের রাজ্য উড়িষ্যাও ইতিমধ্যেই তাপপ্রবাহের কবলে পড়েছে। শুকনো পশ্চিমী হাওয়া প্রভাব ফেলছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। একই সঙ্গে বঙ্গোপসাগরে কোনো অ্যান্টিসাইক্লোন না থাকায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে। কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা আরও বাড়তে চলেছে আজকের পর আগামী কয়েকদিনে। গতকাল কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে। আজ এই তাপমাত্রা আরও এক ডিগ্রি সেলসিয়াস বেড়ে উনচল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে, যা এই সময়ে স্বাভাবিকের চেয়ে প্রায় চার ডিগ্রি সেলসিয়াস বেশি। অর্থাৎ এপ্রিলেই প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেলল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রার পারদ। গতকাল রাতে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে। আজের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। এই সময়ে রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় তিন ডিগ্রি সেলসিয়াস বেশি। অর্থাৎ রাতের তাপমাত্রাও প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছে গিয়েছে কলকাতায়। বাতাসে জলীয় বাষ্পের সর্বাধিক পরিমাণ থাকবে উননব্বই শতাংশ আর সর্বনিম্ন পরিমাণ থাকবে চৌত্রিশ শতাংশ। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।